আসসালামু আলাইকুম। আজকে আমি কোচিং করতে আসার পর জানতে পারলাম যে কোচিং আজকে বন্ধ। আমার ফ্রেন্ডরা যে স্যারের কাছে প্রাইভেট পড়ে উনি আজকে পহেলা বৈশাখ উপলক্ষে সবাইকে নিয়ে ঘুরতে যাবে। কোথায় যাবে এখনও অবধি তারা কেউ জানে না। আমি যাওয়ার পর স্যার বলল, আজকে তুমি আমাদের অতিথি, তুমিও আমাদের সাথে চলো, বাড়ি যাওয়ার আর দরকার নেই। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম যানবাহনের খোঁজার উদ্দেশ্যে। আমি প্রথমে ভেবেছিলাম আমরা সবাই মিলে আজকে বাসে করে যাব অ্যান্ড অনেক মজা করব। কিন্তু পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছে। আমার মনে পড়েছে যে একবার বাসে ওঠার পর আমার অবস্থাটা কেমন হয়েছিল। আমি কখনোই মাইক্রো বাস এসবে উঠতে পারি না, মাথা আমার ভন ভন করে ঘুরে। কিছুদিন আগে একজন আমাকে মেসেজ দিয়ে বলেছে যে আপু হঠাৎ করে তুমি এতটা পরিবর্তন কিভাবে হয়েছো? আসলে লাইফে আমার মনে হয় না যে আমার মতো এতটা স্যাক্রিফাইস কেউ করেছে। মানে আমি যেখানেই গেছি সেখানেই আমাকে অবহেলা সহ্য করতে হয়েছে, যেখানে নিজের অনুভূতিগুলো প্রকাশ করেছি সেখানে অবহেলার পাত্র হয়েছি আমি। আমাকে প্রায় সময় চারপাশের মানুষের মুখ থেকে শুনতে হয়েছে, কোথায় কোন কথা বলতে হবে তুই সেটাও জানোস না, তোর চেহারা সুন্দর না, তুই স্মার্টলি চলতে পারস না। মানে এই কথাগুলো না আমাকে প্রচণ্ড আঘাত দিয়েছে। এসব কথা শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে গিয়ে সেন্সলেস হয়ে গিয়েছিলাম। মানে ওই সময় আমি কি করব না করব, কি করি না করি জানতাম না। আমি শুধু মানে বাড়ি থেকে পালিয়ে যাব, কোথায় যাব জানি না, কোথাও একটা চলে যাব যেখান থেকে আর ফিরে আসবো না এদের মাঝে। সবাই আমাকে অনেক যন্ত্রণা দিছে, কিন্তু এখন যখন আমি উচিত কথা বলতে জানি, সবার সাথে মিশতে জানি, এখন তাদের এটাও সহ্য হয় না। হসপিটালে যখন আমার জ্ঞান ফিরে, আমার মাকে আমি জিজ্ঞেস করি, মা আমরা এখন কোথায়? মা বলে, আজকে তোর জন্য এখানে আমাকে শুয়ে থাকতে হয়েছে, আজকে চার দিন পর তোর জ্ঞান ফিরছে। ওই সময় আমি মাকে বলেছি যে মা, আল্লাহ আমাকে পরিবর্তন করবে বলেই এই জীবন মরণের খেলায় আমাকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে। আমি যখন এই কাজটি করছিলাম তখনই ভেবেছিলাম, আল্লাহ আপনি যদি আমাকে পরিবর্তন হওয়ার সুযোগ দেন তাহলেই আপনি আমাকে বাঁচিয়ে রাখিয়েন, না হলে আমি আর বাঁচতে চাই না, এই জীবন আমি আর রাখবো না। লাইফে যদি বড়জোর কোনো ধাক্কা না খান তাহলে জীবনও নিজেকে পরিবর্তন করতে পারবেন না।
স্কুল থেকে অনেক আগেই বাড়ি এসেছি, বাড়ি এসে নামাজ পড়েছি, গোসল করেছি, দুপুরের খাবার খেয়েছি। আর এখন আমরা দ্বিতীয়বারের মতো ভাইয়ার বউ দেখতে বেরোচ্ছি।
এই মেয়েটার সন্ধান আমাদেরকে আমার এক মামা দিয়েছে। উনি বলেছে মেয়েটা নাকি খুব ভালো, তো আমরা ভাবলাম এক নজর দেখেই আসি। মেয়েদের বাড়িতে যাওয়ার পর আমি মোবাইলটা একেবারে হাতেই রাখিনি, আমার মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম মেয়ের পরিবার কী ভাববে, আসলে সবার মন মানসিকতা তো এক না, তারা হয়তো ভাববে যে মেয়েটার হাতে মোবাইল আছে মানে ও অনেক খারাপ বা এমন কিছু, ওর মায়ের সাথে তো কোনোভাবে আমাদের মেয়ের হাত এক করে দেওয়া যাবে না। যাই হোক, কিছু সময়ের জন্য আমার কাছে মনে হয়েছে যে মেয়েটা আমাদের পরিবারের জন্য একদম পারফেক্ট, নম্র, ভদ্র, আমি যেমনটা চাচ্ছিলাম তেমনই।